दोस्तों अज़ीज़ों, पूरा मजमा आप इस बात को तय कर ले कि अब तक हम समझे नहीं थे, आज समझ गए हैं। इंशाअल्लाह हम इस बात का अज़्म करते हैं दिल से कि हमें मौत तक अपने आप को इस काम पर कायम रखना है और हर साल चार महीने अल्लाह का अमर समझ कर, अल्लाह का अमर समझ कर हर साल चार महीने हमें अल्लाह के रास्ते खुरूज के लिए, अब इसको अपना जैसा का मलफूज़ है, हर साल चार महीने इस रास्ते में निकलने को अगर अपना जुज़् ज़िंदगी नहीं बनाओगे तो ईमान का मज़ा नहीं चख सकते। ये बताया क्या क्या वजह है? मुसलमान को चाहिए अपने ईमान में की तकमील के लिए और अपने ईमान में कमाल पैदा करने के लिए ये अपना वक्त फारिग करे अमर मारूफ और नही मुनकर के फरीज़े को अदा करने के लिए, क्योंकि सिर्फ यही वाहिद एक फरीज़ा है जिसके अदा किए बगैर ईमान कामिल नहीं हो सकता। बाकी आप जितने सारे नेक अमाल करते हो, कुरान हदीस से भरे हुए हैं कि दूसरों को नेकी पर आमादा करने, दूसरों को मुनकर से बचाने की जो मेहनत है, बस ये वाहिद ये मेहनत ईमान की तकमील का सबब है। चाहे आप तहज्जुद पढ़ते हो, चाहे आप तिलावत करते हो, चाहे आप जिक्र करते हो, चाहे आप रोज़ा रखते हो, ज़कात देते हो, हज करते हो, उम्रा करते हो, ये ईमान की तकमील के अमाल ये नहीं है। ईमान की तकमील का जो अमल है, कुरान में जो उलमा लिखा है मैं अर्ज़ कर रहा हूँ, ईमान की तकमील का जो अमल है वो दूसरों को नेकी पर आमादा करना है।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না, আসলে কথাটি কি সঠিক? যদি আপনি বলে থাকেন যে হ্যাঁ কথাটি সঠিক, তাহলে আপনার ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। কিন্তু আপনি যদি বলে থাকেন যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান কখনো পরিপূর্ণ হয় না, এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত কথা, ভুল কথা, তাহলে আমরা বলবো এই ধরনেরই মন্তব্য এবং ফতোয়া দিয়েছেন মাওলানা সাদ সাহেব, ভোপাল ইজতেমা, পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রত্যেক বছর চার মাস আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়া, এটাকে আল্লাহ তাআলার হুকুম মনে করে। তাহলে উনি বলতে চাচ্ছেন যে প্রত্যেক বছর চার মাসে যে চিল্লায় বের হতে হবে, এটাকে মনে করতে হবে এটা আল্লাহ তাআলার হুকুম। দ্বিতীয়ত উনি বলেছেন, যদিও আপনি তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন, জিকির করেন, রোজা রাখেন, যাকাত দেন, হজ করেন, উমরা করেন, এগুলো ঈমান পরিপূর্ণতার আমল নহে। কেননা এটাই অর্থাৎ তাবলীগ জামাতে বের হওয়া একমাত্র ফরজ, যেটা আদায় করা ব্যতীত ঈমান পরিপূর্ণ ও কামেল হতে পারে না। তাহলে ওনার এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি উনি বুঝাতে চাচ্ছেন যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। প্রিয় দর্শক, বর্তমান যুগে বিশাল বড় একজন মুফতি আছে, মুফতি সালমান মানসুর পুরি। তো উনি ভারতের একজন বিশাল বড় একজন মুফতি। তো ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, ওনার একটা ফতোয়ার কিতাব আছে নুখবাতুল মাসাইল, সেই জায়গার মধ্যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া কি ঈমান পরিপূর্ণ হয় না?
তখন এই নুখবাতুল মাসাইল উনি ফতোয়া দিয়েছিল, কিসি কা ইয়েহ কাহনা कि बिगैर दावत व तबलीग के ईमान मुकम्मल नहीं होता है, এ গুলু কি বাত হয়। উনি বলেন, কোনো ব্যক্তি যদি এই ধরনের কথা বলে যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না, এটা হচ্ছে সীমালঙ্ঘনের কথা, এই ধরনের কথা ইসলাম সমর্থন করে না। শুধু তাই না, ওনারাও হয়তো মাহমুদ হাসান গাঙ্গুহি রহিমাহুল্লাহ ওনার নামটা শুনে থাকবেন। ওনাকে উনি তাবলীগ জামাতের সাথে জড়িত ছিল, মাজাহের উলুম, সাহারানপুর এই সমস্ত জায়গার সাথে ওনার তাল্লুকাত ছিল। ওনার একটা প্রসিদ্ধ ফতোয়ার কিতাব আছে ফতোয়া মাহমুদিয়ার, এর পঞ্চম খণ্ড তেত্রিশ চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ওনাকে প্রশ্ন করা হয়েছে তাবলীগ জামাত এটা মুস্তাহাব নাকি এটা ফরজ, এই ক্ষেত্রে আপনি কি বলবেন? हज़रत थानवी ने जिस चीज़ को मंदूब फरमाया है उस तबलीग के यह माना नहीं। হযরত থানভী রহিমাহুল্লাহ যে তাবলীগটাকে মুস্তাহাব বলেছেন, এখানে ওই তাবলীগ দ্বারা ওই তাবলীগ উদ্দেশ্য না, বলকে ওহা তাবলীগ সে মুরাদ দুসরোঁ কো দিন সিখানে কে লিয়ে নিকলনা হ্যায়, বরং ওই জায়গার মধ্যে তাবলীগ দ্বারা উদ্দেশ্য হচ্ছে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে দিন শিক্ষা করার জন্য, শিখানোর জন্য বের হবে। জহেরে ইহ কাম আওয়াম কা নেহি, আর প্রকাশ থাকে যে একজন মানুষ আরেকজন মানুষকে দিন ইসলাম শেখানোর জন্য বের হবে, এটার জন্য মেহনত করবে, এটা আওয়ামদের কাজ না, বলকে খাওয়াস আহলে ইলম কা কাম হ্যায়, এটা হচ্ছে বিশেষ ওলামা একরামদের কাজ। ফির উসকো ফরজ আইন कैसे कहा जा सकता है। তো সুতরাং এই তাবলীগের কাজটাকে কিভাবে ফরজে আইন বলা হয়, আর এটা ব্যতীত ঈমান পরিপূর্ণ হওয়া যায় না, এ ধরনের কথা কিভাবে বলা হয়? তাহলে দেখেন হযরত ওলামা একরামরাও বক্তব্য দিচ্ছে যে তাবলীগ জামাতে বের হওয়া ব্যতীত ঈমান পরিপূর্ণ হয় না, এটা একটা ভ্রান্ত কথা, এটা একটা সঠিক কথা নয়। প্রিয় দর্শক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন এই ধরনের কথাবার্তা বলার কারণেই বিগত দিনে সাদ সাহেবের উপর অভিযোগ উত্থাপিত হয়েছিল, এখনো হচ্ছে, আর এই ধরনের কথাবার্তা বলতে থাকলে সামনেও হতে থাকবে। তো প্রিয় দর্শক, আপনি এই সাদ সাহেবের বক্তব্যটাকে কিভাবে দেখেন, এই ক্ষেত্রে আপনার মূল্যায়নটা কি, আপনি কমেন্টে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি তার এই কথাটাকে কতটুকু সমর্থন করেন, অথবা আপনার কাছে এই কথাটার কি ব্যাখ্যা মনে হতে পারে, অথবা আপনি এই কথাটাকে কোন নজরিয়াতে দৃষ্টিতে দেখেন, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ আমাদের চিন্তার খোরাকটাকে আরো বৃদ্ধি করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।